সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরও একটি নতুন আইসিটি ক্লাসে। আশা করি তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের জন্য সবসময় দোয়া করি তোমরা যেন অনেক অনেক বেশি ভালো থাকো। আজকে আমরা যে ম্যাথটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বুলিয়ান অ্যালজেবরা ও সরল। আমরা তিন নম্বর নিয়মের দুই নম্বর অঙ্কে আছি। আজকে এই দুই নম্বর ম্যাথটি সলিউশন করব তিন নম্বর নিয়মের। আসো শুরু করা যাক। প্রথমত আমরা এখানে যে ম্যাথটি দেওয়া আছে সেটা একটু পড়ে নিচ্ছি। এখানে লেখা আছে জেড সমান A bar B bar A B whole bar, তারপর এই পুরোটার উপরে বার, আর এদিকে এ বি, তারপরে একেবারে সম্পূর্ণটার উপরে বড় একটি বার। তো আমরা এটাকে সমাধান করার জন্য আবার লিখে নিচ্ছি এখানে সমাধানে জেড সমান এ বার বি বার, তারপরে এ বি হোল বার পুরোটার উপরে বার, এরপর এখানে আছে এ বি, এরপর আবার পুরোটার উপরে বার। এখন আমরা যে কাজটি করব, সর্বপ্রথম এই যে বারটা, বড় বারটা, এই বড় বারটা আমরা এখানে ভাঙবো, কারণ কারণ এতটুকু একটা জোড়া, এতটুকু আরেকটি জোড়া। এই যে এখান থেকে এতটুকু, এই বারটার কারণে আমরা বুঝতে পারছি এতটুকু আলাদা, এতটুকু আলাদা। তাহলে বড় বারটা ভাঙলে এখানে প্লাস চিহ্ন হবে, গুণ অবস্থায় আছে, আর এই বারটা এই দুইটার উপরে অর্ধেক আসবে, এই দুইটার উপরে বাকি অর্ধেক যাবে। তাহলে আমরা এভাবে লিখতে পারি A bar B bar A B whole bar, এরপর এই পুরোটার উপরে বার, এই যে পুরোটার উপরে বার, আর এই যে বারটা এখানে ভাঙছি অর্ধেক বার এখানে, তারপর ইন্টু এ বি, আর অর্ধেক বার চলে আসবে এই যে এখানে, এখানে ইন্টু ছিল, এখানে যোগ হবে। ওকে, আমরা যোগ করে দিলাম। এবার যে কাজটা আমরা করব সেটা হচ্ছে এই যে এই দুইটার উপরে ডাবল বার আছে, এই ডাবল বার আমরা উঠিয়ে দিব। ডাবল বার যদি আমরা উঠিয়ে দিই তাহলে এরকম হবে এ বার বি বার, আর এখানে থাকলো এ বি হোল বার, এই যে প্লাস, আর এখানে থাকলো এ বি হোল বার। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এইটা থেকে কি কমন যায় এই দুইটা থেকে সেটা কমন নিব। আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি এখানে এ বি হোল বার আছে আর প্লাসের ওই পাশে এ বি হোল বার আছে, তাহলে এই জোড়া থেকে এবং এখান থেকে আমরা এ বি হোল বারটা কমন নিতে পারি। তো আমি কমন নিলাম এ বি, এই যে পুরোটার উপরে বার, ব্র্যাকেট দিলাম, এখানে থাকলো শুধু এ বার বি বার, আর এখানে প্লাস ওয়ান। এই যে এখন আমরা এতটুকু একটা সূত্রের মধ্যে ফেলতে পারি। কোন সূত্রে? আমি যদি এতটুকুকে এ ধরি আর এই যে এখানে প্লাস ওয়ান আছে, এই যে এ প্লাস ওয়ান সমান কিন্তু ওয়ান আসে, কারণ আমরা একটা সূত্রের মধ্যে দেখেছি যে এ প্লাস ওয়ান সমান ওয়ান। তাহলে আমরা এই এতটুকুকে এ ধরলে আর এই যে এখানে প্লাস ওয়ান আছে, এ প্লাস ওয়ান মানে ওয়ান, আমি এতটুকু মুছে দিলাম জাস্ট বোঝানোর জন্য এটা লিখেছিলাম। তাহলে এখানে থাকলো এ B whole bar into one. আর আমরা যে সূত্রটা লিখেছি সেটা আমরা এখানে লিখে দিতে পারি যে এ প্লাস ওয়ান সমান ওয়ান। এবার এই ওয়ান দিয়ে এটাকে আমরা গুণ করব, গুণ করলে আমাদের এ ইন্টু বি হোল বারই থাকে। এখন আমরা যে কাজটি করতে পারি, এখানে A plus B whole bar আছে, এই হোল বারটাকে আমরা এখানে ভেঙে দিতে পারি। ভেঙে দিলে আমাদের কীরকম হবে, এই বারটা যদি আমরা এখানে মাঝখানে ভাঙি তাহলে এখানে গুণ অবস্থা হয়ে যাবে যোগ অবস্থা, অর্ধেক পাবে এ বার যোগ অর্ধেক পাবে বি বার। অর্থাৎ আমরা যখন এই বারটা এখান দিয়ে ভাঙলাম, গুণ অবস্থা হয়ে গেছে যোগ, আর বারটার অর্ধেক পাইছে এ আর বাকি অর্ধেক পাইছে বি, আমাদের A bar plus B bar হলো। এটাই হচ্ছে আমাদের আনসার। ওকে, সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আজকের এই চমৎকার ম্যাথটি খুব সহজভাবে বুঝতে পেরেছ। তারপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে করবে, আমি তোমাদের প্রশ্নগুলোর উত্তর খুব দ্রুত দিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই আজকের এই ভিডিওটিতে একটি লাইক দাও, কমেন্ট করো সুন্দর একটি, যদি সম্ভব হয় তোমার কাছের কোনো বন্ধুর সাথে শেয়ার করে দাও। আল্লাহ হাফেজ।